Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আমার নতুন একটি ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। তো দু হাজার তেইশে যেটা পৌষ মাসের লক্ষ্মী পুজো হচ্ছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, অনেক সকালে ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে চারটে বাজে তখন ঘুম থেকে উঠে স্নান করেছি। তো ভীষণই শীত করছে, ঠান্ডা লেগে গেছে, মানে কি বলবো, তো সকাল সকাল স্নান করা মানে বুঝতেই পারছো। তো ওদিকে নিচে পুজোর সমস্ত কিছু আয়োজন হয়ে গেছে, করা সব গোছানো রেডি হয়ে গেছে। তো চলো এখন আমি এসেছি, দেখো শিব ঠাকুর, আমার শিব ঠাকুরকে নিতে এসেছি। তো আমাদের শিব ঠাকুরগুলো নিয়ে আর কি নিচে যেখানে পুজোটা হয় সেখানেই পুজো করা হবে। তো যাই হোক, চলো বেশি কথা বাড়াবো না, মানে ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো চলো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে সকাল ছটা। উঠেছি অনেক আগে, কিন্তু সময় পাইনি, কাজে ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আরে ভিডিওটা ইন্ট্রো দিতে পারলাম না, শুরু করতে পারিনি। তো চলো এখন থেকেই শুরু করছি। তো চলো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
তো ফ্রেন্ড, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে পুজো বাড়িতে ছিল লক্ষ্মী পুজো, সেটা কমপ্লিট হয়ে গেছে। তো এই কিছুক্ষণ হলো পুজো শেষ হয়ে গেছে। তো আর সব থেকে বড় পর্ব, মেন পর্ব যেটা, সেটা হচ্ছে আমরা কালকে বাড়ি মানে চলে যাচ্ছি বাপের বাড়িতে। আর ক্রিসমাসে ছুটি পড়ে গেছে তোমাদের দাদাভাই, তো সেই জন্য আমি আমরা বেড়াতে যাবো, সেই জন্য এখন গোছগাছ করতে হবে। তো আজকে যেহেতু পুজো ছিল, আজকেই যাওয়ার কথা ছিল, তো পুজো ছিল বলে বাড়িতে, সেই জন্য আজকে যাইনি, সেই জন্য কালকে সকাল সকালে বেরিয়ে পড়বো। তো তোমরা দেখতেই পাবে, কালকে ভিডিও করবো, ব্লগ করবো, তখন দেবো, তখন দেখতে পাবে।
যাই হোক চলো, টুকটাক কিছু কাজকর্ম আছে সেগুলো কমপ্লিট করে, তার আগে এই যে দেখতেই পাচ্ছ একটু ফ্রেশ হয়ে এলাম। দেখো মুখে একটু ক্রিম লাগাবো, লাগিয়ে তারপর ব্যাগটা গুছিয়ে রেডি করতে হবে। তো চলো।
তো যাই হোক, তোমরা দেখতেই পেলে আমাদের বাড়িতে পুজোটা শেষ হয়ে গেছে। তো কালকে যেহেতু বাপের বাড়ি যাব, তো সেই জন্য ব্যাগটা গোছালাম। তো চলো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।